হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাকে যে কাঁথাটা দেখাচ্ছি সেটা আমার ছেলের জন্য আমি তৈরি করেছিলাম। আমার ছেলে যখন হয় আমি তার পরপরই এই কাঁথাটা শুরু করেছি। জাস্ট আমি ছবিটা আঁকিয়ে রেখেছি, নকশা করে রেখেছি, কিন্তু আমি এতই অলস যে আমার এটা এখন পর্যন্ত সেলাই করা শেষ হয়নি। দুই দুইটা ফুল করেছি, বাকি দুইটা আর দুইটা, মোট চারটা ফুল আমার করতে এখনও বাকি আছে। তো দেখা যাক আমি এই ফুলগুলো এখন কবে শেষ করতে পারি। আশা করি খুব শীঘ্রই শেষ করব, কিন্তু সমস্যা হচ্ছে আমি এত অলস যে আমার এগুলো বসে গোছাতে এবং করতে বিন্দুমাত্র ইচ্ছে করে না। যাই হোক, আজ অনেক দিন পর কাঁথাটা বের করেছি, দেখব কোন পর্যন্ত সেলাই করতে পারি, সেলাইটা শেষ হয় কি না, এবং আমি কাঁথাটা আজকে বা এইবার যে আমি সেলাই করবো এবার আমি শেষ করতে পারবো কি না। তো কাঁথাটা সেলাই করা হলে অবশ্যই আমি সবাইকে দেখিয়ে দেব কাঁথাটা কেমন হয়েছে, সবাই আমাকে জানাবেন। আজকে অল্প অল্প করে শুরু করছি, আজকে থেকে আমার কাঁথা সেলাইটা শুরু হচ্ছে। সো দেখা যাক শেষ হচ্ছে কি না।